নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম হেলদি টেস্টি তেল ছাড়া কম মশলায় তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর রেসিপি। যার জন্যে এখানে আমার লাগবে চিড়ে। এখানে দেখুন এক বাটি আমি নিয়ে নিয়েছি চিড়া।
আর চিড়াটাকে নিতে হবে পাতলা চিড়াগুলো যেগুলো হয় সেই চিড়াটা নিতে হবে, মোটা চিড়াটা নয়।
দেখুন ঠিক এই রকম পাতলা চিড়া এখানে নিতে হবে। আর চিড়াগুলোকে প্রথমে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর জল পাল্টে ধোয়ার পর ঠিক এইরকমভাবে রেখে দিতে হবে। জলটাকে ফেলে ওই ভিজে অবস্থায় চিড়েটাকে আমি রেখে দেবো, এতে নরম হয়ে যাবে, জল দিয়ে কিন্তু রাখবেন না। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি সুজি। এখানেও ওই বাটির এক বাটি নিয়ে নিচ্ছি সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এখানে আপনাদের কাছে টক দই যদি না থাকে একটা গোটা লেবুর রস দিয়ে দেবেন। এবারে টক দই আর লবণের সাথে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে এটাকে সাইডে রেস্টে রাখতে হবে। আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে আমি তৈরি করছি। এবার অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি, কারণ সুজি কিন্তু অনেকটাই জল টানে, সেই জন্যে কিন্তু একটু জল দিয়েও দিলাম। এবার দেখুন একটু শক্ত করেই কিন্তু এটাকে ভিজিয়ে সাইডে রেখে দিতে হবে। এবার একটা ইনস্ট্যান্ট চাটনি তৈরি করব। তার জন্যে নিয়ে নিয়েছি দুটো টমেটো কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে ফ্রেশ ধনে পাতা। আপনাদের কাছে কারি পাতা থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে 1 চামচ টক দই। যদি লেবু থাকে লেবু দিতে পারেন, আপনাদের কাছে যদি আদা থাকে আদা দিতে পারেন, আবার রসুনও দিতে পারেন। আমি এখানে রসুনটাকে স্কিপ করেছি, আদাও দিইনি। এবারে পরিমাণ মতো একটু লবণ আর একটু চিনি দিলাম। চিনি একটু হাফ চামচ অবশ্যই দেবেন, এতে চাটনির টেস্ট দ্বিগুণ বাড়বে। এবার অল্প একটু জল দিলে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এবার চাটনিটার একটা তড়কা দেবো। তার জন্যে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রাই সর্ষে আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার যে চাটনিটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাকে আমি এই কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবারে এটাকে একটু শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকম পাতলায় রাখতে পারেন, তবে আমি এটাকে একটু শুকিয়ে নেব, নিয়ে একটু ঘন করে নেব। দেখুন এখন আমাদের চাটনি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে চাটনিটাকে ঢেলে নেবো অন্য পাত্রে ঠান্ডা করে। আর দেখুন যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম কতটা ঝরঝরে হয়েছে, কোনো রকম কিন্তু জল নেই। এবার চিড়েটাকে হাত দিয়ে খুব ভালো করে আঠার মতো করে মাখতে হবে। আমরা যেরকম রুটির জন্যে আটা মাখি ঠিক সেরকম মাখতে হবে। দেখুন ঠিক এইভাবে মেখে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বেশ ড্রাই হয়ে গেছে, সেজন্য অল্প একটু জল দিয়ে এটাকে মাখলে এটা একদম আটার মতো একটা ডো তৈরি হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা স্টেপ যদি ঠিক ঠিক ফলো করেন আপনাদেরও নাস্তা হবে দুর্দান্ত স্বাদের। আর দেখুন খুব ভালো করে মাখা আমার হয়ে গেছে। এখন আগে থেকে যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম টক দইয়ের সঙ্গে, সেই সুজিটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সুজির সঙ্গে আর চিড়েটাকে মেখে নেবো। তার জন্যে যেহেতু সুজিতে আগে থেকে লবণ ব্যবহার করেছিলাম, চিড়াতে কিন্তু কোনো রকম লবণ দিইনি, সেজন্য সামান্য একটু লবণ দিলাম। আর লবণের পরিমাণটা কিন্তু এখানে বুঝে শুনে ব্যবহার করবেন। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। দিয়ে এবারে এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিটাকেও এর মধ্যে ব্যবহার করব, তবে আমি আগে চিড়ে আর সুজিটাকে চিলি ফ্লেক্স দিয়ে মেখে নেব। কারণ বন্ধুরা ধনে পাতা দিয়ে কিন্তু বেশি মাখা যাবে না, এটাকে খুব ভালো করে একসঙ্গে মাখতে হবে, ডো তৈরি করতে হবে, তার জন্য আগে মেখে নিলাম। এরপরে আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে এই ডোয়ের সঙ্গে মেখে নিতে হবে। ডোটা কিন্তু একটু চ্যাটচ্যাট করছে, তার জন্য আমি এখানে সামান্য একটু তেল ব্যবহার করব, সাদা তেল। একদম সামান্য তেল ব্যবহার করেছি, সাদা তেল, যাতে হাতে চ্যাটচ্যাট করে লেগে না যায়, তার জন্য একটু তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এক চামচও নয় বন্ধুরা, এক চামচেরও অনেক কম তেল ব্যবহার করলাম। এবার খুব ভালো করে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবারে একটা ছিদ্রযুক্ত থালা নিতে হবে। একদম একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এখন ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব, কারণ এগুলোকে আমি সিদ্ধ করব বা ভাপাবো। নাস্তাটাকে সিদ্ধ করব বা ভাপাবো, তার জন্যে দেখুন এখানে ছোট ছোট করে লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপের এগুলো তৈরি করতে পারেন, লম্বা চৌকো যা ইচ্ছা। তো আমি এইরকম গোল গোল করে করে নিচ্ছি, একটু মোটা মোটা রাখতে হবে, খুব বেশি পাতলা করবেন না। ঠিক এই রকমভাবে দেখুন কোনো দিকে ফাটবেও না, একদম গোল গোল তৈরি হবে।
আশা করছি বুঝতে পারছেন কিভাবে আমি তৈরি করছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। এবারে দেখুন প্রত্যেকটা নাস্তা তৈরি করা হয়ে গেছে আর থালাতে নিয়ে নিয়েছি, ছিদ্রযুক্ত থালাতে। আর পাশে দেখুন একটা পাত্রে কিন্তু আগে থেকে জল বসিয়ে দিয়েছি ফোটার জন্য। এবারে তার উপরে আমি নাস্তার থালাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে 8 থেকে 10 মিনিট মতো। 10 মিনিট পরে আমি ফিরে আসব। 10 মিনিট পরে ফিরে এলাম আর দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। আর এগুলো কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব, একটু ঠান্ডা হতে দেবো। আর এদিকে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে আর রাই সর্ষে। আপনাদের কাছে যদি ধনে পাতা বা কারি পাতা থাকে অবশ্যই এই সময় দেবেন, খেতে ভীষণই টেস্টি লাগবে। এবারে এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। যখন দেখব সর্ষেগুলো চটপট করে আওয়াজ করছে তখন ওই নাস্তাগুলোকে দিয়ে দেবো। একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি, একদম যদি প্রপার কুক হয় একটার সাথে একটা কোনো দিনও লেগে যাবে না বা থালায়ও লেগে থাকবে না, একদম ঝরঝরে তৈরি হবে। আর দেখুন এইবারে দেখুন খুব ভালো করে এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। একটু দেখবেন হালকা লালচে কালার আসবে। এরকমভাবে ভাজতে ভাজতে যখন একদম হালকা লালচে কালার আসবে তখন আমি এগুলোকে তুলে নেব। দেখলেন বন্ধুরা কতটুকু তেলে কিন্তু আজকের আমার এই ব্রেকফাস্ট বলুন আর নাস্তা বলুন তৈরি হয়ে গেল। বাচ্চাদের স্কুলে টিফিনেও এটা আপনারা দিতে পারেন, বাচ্চারা কিন্তু বেশ হাসি মুখেই খাবে, কারণ এর সাথে যে চাটনিটি বানিয়েছি সেটা কিন্তু খেতে ভীষণই টেস্টি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে নাস্তাটা। এখন এটাকে আমি চাটনির মধ্যে দিয়ে একটা খেয়ে দেখব কেমন হয়েছে। তবে বন্ধুরা ভীষণই টেস্টি, অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।